বিয়ের দ্বিতীয় দিনেই আমার হাতে পুরো সংসারের চাবিটা তুলে দেয়া হলো। আর বলা হলো এই পুরো সংসারের দায়িত্ব নাকি আজকে থেকে আমার, রান্নাঘর, ভাড়ার ঘর সবকিছুই আমার হাতে তুলে দেওয়া হলো। তো আমি এবাড়ির বড় বউ, আমার একটা ছোট দেবর আছে আর একটা ননদ আছে। ননদটা বিয়ে হয়ে গেছে অনেক আগেই, সে ছিল সবার বড়। আর আমার শাশুড়িটা ক্যান্সারে আক্রান্ত হয়েছিল, আমার বিয়ের সাত দিন আগে সে মারা গেছে। তো আমাদের বিয়ে আগে থেকেই ঠিক করা ছিল, এজন্য ডেটটা পিছানো হয়নি, সাত দিন পরে আমার বিয়েটা হয়ে গেছে। তো আমার শ্বশুর এবার মানে বিয়ে করবে এরকম একটা ইচ্ছা সে প্রকাশ করছে। এবারে আমার শ্বশুরকেও বিয়ে করানো হলো। তারপর আমার দাদি শাশুড়িটা মারা গেল। আমার দাদা শ্বশুরও একটা বিয়ে করে নিয়ে আসলো। মানে পালাক্রমে প্রায় বিয়ের আচার অনুষ্ঠান চলল প্রায়, আচার অনুষ্ঠান বলতে মানে বিয়ে চলল আরকি। একটা ফ্যামিলিতে প্রায় দু মাসের মধ্যে তিনটে বিয়ে হয়ে গেল। তো বিয়েটা হওয়ার পরে দেখা গেল যে আমার যেটা শাশুড়ি আরকি, যিনি শাশুড়ি নতুন শাশুড়ি হলেন, আমি তো আমার নিজের শাশুড়িকে দেখিনি। তো আমার যিনি শাশুড়ি হলেন তিনি বেশ ভালোই, কিন্তু তার মাঝে কোনো একটা রহস্য আছে। আমি জানি না, আমি বুঝতে পারছি না প্রথমে তার, তার রহস্য আমি কীভাবে ধরবো বা কি তার কি সমস্যা আমি বুঝতে পারছিলাম না। কিন্তু কোনো একটা সমস্যা আছে এটা আমি বুঝতে পারছি। তো তারপর দেখি আমার শ্বশুরের সঙ্গে তার মাঝে মাঝে একটু ঝামেলা হয়। তবে একদিন রাত্রেবেলা আমি হঠাৎ করে মানে বাথরুমে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়েছি। আমাদের বাথরুমটা ঘর থেকে বেরিয়ে একটু সামনে যেতে হবে, মাঝখানে বারান্দা আছে। তো বারান্দা পার হয়ে আমি মানে বাথরুমে যাচ্ছি। যাওয়ার সময় হঠাৎ করে আমার একটা মানে একটা মানুষের উপরে নজর পড়ে আমি প্রায় চিৎকারই করব, কিন্তু চিৎকারটা করলাম না। আমি দেখলাম লোকটা বেরিয়ে চলে গেল, তার পেছন পেছন আমার শাশুড়িও তাকে মানে এগিয়ে দিয়ে আসলো দরজায় আর কি। তো দেখে তো আমার মানে কেমন একটা হল মনের মধ্যে হচ্ছে। তো আমি অতটা করলাম না, পরে বিষয়টা আমার হাজব্যান্ডকে জানালাম। আমার হাজব্যান্ডও শুনে বলল, থাক এখনই কাউকে কিছু বলো না, কাউকে কিছু বলার দরকার নেই। তো আমি চুপচাপ শুনে থাকলাম। তো আমি আমার মনের মধ্যে তো একটা খটকা ঢুকেই গেল যে এটা কি দেখলাম, কেন দেখলাম, কি হলো, কেন হলো, আমার মানে মাথার মধ্যে শুধু এটাই ঘুরপাক পাকতেছে। তো।